আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের লাইভটার উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন আমি খুব অল্প সময়ের মাধ্যমে সাবস্ক্রাইবার অর্জন করে ফেলেছি আমার চ্যানেলের। সেটা হয়তো আপনাদেরকে জানানো হয়েছে, কিন্তু আমি এখন ওয়াচ টাইমের জন্য বাজি আছি এবং আমার ডলার রেট হচ্ছে। আপনারা আমাদের চ্যানেলটাকে যারা এখন যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা আমাদের এই চ্যানেলটি এডিবি রাশেদ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, সে সাথে আরেকটি কথা হচ্ছে, দেখুন আমার একটা মাহফিলের জন্য চিঠি আসছে, মাহফিলের চিঠি দেওয়া হয়েছে। এই মাহফিলটি যেদিন আরম্ভ হবে, এটা হচ্ছে এটা শুক্রবারে দিয়েছে, মাহফিলটি আগামী শুক্রবারে হবে। তো এই আমি লাইভ দেব, আমার এডিবি রাশেদ চ্যানেল থেকে লাইভটা হবে। আপনারা সবাই চ্যানেলের যখন লাইভের নোটিফিকেশন পাবেন, আশা করি তারা সবাই আমাকে লাইভটা দেখবেন, আমাদের এই মাহফিলের লাইভটি দেখবেন। এতে করে আশা করি ইনশাল্লাহ আমাদের ওয়াচ টাইম যেটা দ্রুত কাউন্ট হয়ে যাবে। আর আমাদের যে লং ভিডিওগুলো যেগুলো আছে আপনাদের ভালো নাও লাগতে পারে, তাও কিন্তু দেখবেন, আমাদের ওয়াচ টাইম পূরণ করে দিবেন। এরপরে আর আপনাদের কাছে কোনো রিকোয়েস্ট থাকবে না। মনিটাইজেশন পেয়ে গেলে ভালো ভালো এই ভিডিও ইনশাল্লাহ পাবেন, মাহফিলের, গজলের এবং এলাকার যে কোনো ঘটনা সম্পর্কে আপনারা এই এই লাইভের মাধ্যমে, অর্থাৎ আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাবেন, লাইভ পাবেন, সরাসরি লাইভ পাবেন। তো যারা যারা আমাদের এলাকার আছেন তারা কিন্তু সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আর কি। আর যারা তো সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিন্তু ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ থাকবে, ইদানিংয়ের মাধ্যমে যে ভিডিওগুলো আপলোড হবে সবাই বেশি বেশি করে দেখার অনুরোধ থাকবে। আমি আমার যে সিটিটি কাঞ্চনা থেকে আসছে, আমি সেই সিটিতে দেখছি কারা কারা উপস্থিত থাকবে, আপনাদেরকে জানিয়ে দেব। এখানে ভাইরাল বক্তা আসবে, সেই লাইভগুলো হবে।
এখানে লেখা হয়েছে প্রথমে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি পড়ে শোনাচ্ছি। কাঞ্চনা কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে মাহফিলটি হতে যাচ্ছে। এখানে প্রধান বক্তা থাকছে প্রখ্যাত আলেমে দ্বীন ও সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা আক্তার হোসাইন জিহাদি, খতিব, রামগড় উপজেলা কোর্ট জামে মসজিদ, খাগড়াছড়ি। এটা হচ্ছে বার্ষিক ওয়াজ মাহফিল। প্রধান আলোচক থাকবে দেশবরেণ্য আলেমে দ্বীন হাফেজ মাওলানা কারি হারুনুর রশিদ আজিজি, খতিব, মাটিরাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদ, খাগড়াছড়ি। বিশেষ বক্তা হচ্ছে প্রখ্যাত ওয়ায়েস মাওলানা আবদুল্লাহ আল নোমান। আপনারা অনেকে চিনেন মাওলানা আবদুল্লাহ আল নোমানকে, ওনার মাহফিল অনেকে আগে শুনেছেন। উনি আসবেন, লাইভটা হবে, দেখবেন আমাদের চ্যানেলে, ঠিক আছে? তাহলে প্রধান প্রধান প্রখ্যাত ওয়াইস হচ্ছে কে? মাওলানা আবদুল্লাহ আল নোমান। তিনি হচ্ছে প্রতিষ্ঠাতা পরিচালক সাতছড়া কুমিরা হামিউসুন্নাহ দারুল আবরার মাদ্রাসা। এরপর হচ্ছে মাওলানা ইমামউদ্দিন আজিজি, খতিব, কাঞ্চনা কেন্দ্রীয় জামে মসজিদ এবং পরিচালক রামগড় কালাডেবা মাদ্রাসা। তারপর থাকছে প্রধান অতিথি থাকছে জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন, ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও মার্কুরি বাংলাদেশ লিমিটেড। সভাপতিত্ব করবেন জনাব ইউসুফ জাফর চৌধুরী শাহিন, সাবেক সফল চেয়ারম্যান, দুই নং দাঁতমারা ইউনিয়ন পরিষদ। এরপর লেখা হয়েছে, মহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি জেনে আনন্দিত হবেন যে আগামী উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ ইং শুক্রবার কাঞ্চনা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে দেশ বরেণ্য মুফাসসিরিনে কেরাম ও ইসলামী চিন্তাবিদগণ তাশরিফ আনবেন। উক্ত মাহফিলে আপনার উপস্থিতি এবং সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সালামান্তে মাহফিলা বাস্তবায়ন কমিটি, কাঞ্চনা কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা কমিটি ও এলাকাবাসী, কাঞ্চনা, দাঁতমারা, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম।
দেখুন মাহফিলের চিঠি, আগামী শুক্রবার মাহফিলটি সরাসরি এডিবি রাশেদ চ্যানেল থেকে সরাসরি সম্প্রসারিত হবে, আপনারা সবাই দেখবেন। সে আমন্ত্রণ জানিয়ে আমি আমার লাইভটি শেষ করতে যাচ্ছি। আপনাদের কারো কমেন্ট আছে কিনা সেদিকে নজর দিচ্ছি, আশা করি আর কারো কোনো তেমন কোনো কমেন্ট পাচ্ছি না। দেখা হবে পরবর্তী আরেকটি লাইভে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সবাইকে মাহফিল দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।